কলেজের কাজের চাপে মাঝে মাঝে ঘাড় ও মাথা দুটোই ব্যথা হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আমি মনীষ আর ফাইট অ্যান্ড ইটে আমার এই কলেজ জীবনের যাত্রার একটা বড় ব্লগে তোমাদেরকে welcome. তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা হয়তো জানবে যে আমি যেহেতু কলেজে কাজ করি সেই কারণে আমার ভিডিওতে ডাইরেক্ট ভয়েস দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। আমাকে বাড়িতে এসেই আলাদা করে ভয়েসটা অ্যাড করতে হয়। সকালবেলা কাজের প্রেশার মোটামুটি থাকলেও মাঝে মাঝে আমি টুকটাক করে ভিডিও করে নিই। কলেজ এখন অনেকটাই ফাঁকা, কারণ হচ্ছে এখন স্টুডেন্টের পরিমাণ অনেকটাই কম। যেহেতু বছরের প্রথম, এখন স্টুডেন্টের পরিমাণ একটু হলেও কম থাকে। সবসময় কম্পিউটারে কাজ করলে হবে না, মাঝে মাঝে মোবাইলেও কিছু কাজকর্ম করতে হয়। অর্থাৎ সবসময় কাজ করতে আর ভালো লাগে না, কিছু কিছু সময় একটু মোবাইল দেখি। আজকের ওয়েদারটা অসাধারণ ছিল, সারাদিন ঘন কুয়াশার মধ্যে হঠাৎ করে আজকে এখন সূর্যি মামার দেখা পেলাম। ঘড়ির কাঁটায় বাজে এখন দুপুর 2টো, সেই কারণে এখন আমাদের লাঞ্চ টাইম। আর লাঞ্চে আজকে আমি নিয়ে এসেছিলাম রুটি আর তার সাথে একটা মিক্স ভেজ। রান্নাটা যেহেতু আমি করেছিলাম সেই কারণে এক্সপ্রেশনটা আমাকে খুব ভালো করেই দিতে হলো। খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই লেগেছে। তারপর ছোট্ট একটা বাটিতে নিয়ে এসেছিলাম হচ্ছে বোঁদে। খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি মুখ বেশ ভালো লাগে। এই জিনিসটা দেখে তোমরা একটু হলেও অবাক হয়েছো, কারণ হচ্ছে আমার টেবিলে এতদিন ডেস্কটপ ছিল না। এই ক্লাসরুমগুলো দেখে আমার স্কুল লাইফের কথা অনেকটাই মনে পড়ে যায়। ওসব গল্প না হোক পরেই বলবো স্কুল লাইফের। এখন হচ্ছে মেশিনটা যেহেতু অন্য এক জায়গায় ছিল সেই কারণে আবার আমার টেবিলে শিফট করে নেওয়া হয়েছে। পায়ের ওপর পা দোলাতে দোলাতে এখন বাকি কাজ সব অনলাইনেই করবো। বিকেলবেলা একটু চা খাওয়া দাওয়া করছি বাইরে ঘুরতে ঘুরতে এখন বাড়ির পথে রওনা দেবো। আমি যে এই রাস্তাটা দিয়ে যাতায়াত করি, এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমার সোয়েটারে কী পরিমাণে ধুলো লেগে রয়েছে।
আপাতত এখন দাঁড়িয়ে বিস্কুট খাওয়া দাওয়া চলছে। আসবে আমার দুই বন্ধু, তারপর যাবো আরেক জায়গায়, তারপর না ফেরার পথে একেবারে কথা হবে। ঘড়ির কাঁটা এখন সবে 6টা বাজে, কুয়াশার পরিমাণ ভীষণ পরিমাণে আজকে। 20 মিনিট দাঁড় করিয়ে রাখার পর ফাইনালি আমার বন্ধুর দেখা পেলাম। একটা না, এই যে আরেকটাও এসছে। হ্যাঁ, সন্ধ্যেবেলা একটু চপ খাওয়া দাওয়া হচ্ছে।
ও বাবা, লোকেশনে কিছু নেই। ঠিক আছে, আমরা যাই দেখি। তোমরা কোথায়?
ঘড়ির কাঁটায় এখন রাত্রি প্রায় 1:30 বাজে। অসাধারণ কুয়াশা। ক্যামেরাম্যান একটু এদিকটা দেখাও। দেখুন শুধু যা কুয়াশা, মানে সামনে কিছু দেখা যাচ্ছে না। কোনো রকম ভাবে আমরা দুই বন্ধু যাচ্ছি গাড়ি চালিয়ে, গাড়ির স্পিড একদম সীমিত রেখে যাচ্ছি। যাই হোক, আপাতত এখন আমরা বাড়ি ফিরি। মাঝখানে হয়তো চা ব্রেকে আমরা দাঁড়াতে পারি, সেখানে গিয়ে না বাকি কথা হচ্ছে।
দেখো কুয়াশা বলে একে, এত পরিমাণে কুয়াশা ছিল, এই কারণে আর রাস্তায় কোথাও দাঁড়ানোর সাহস পেলাম না। বাড়ির পথে এগিয়ে যাচ্ছি কুয়াশার মধ্যে। সত্যি কথা বলতে আমরা যেহেতু রাস্তাটা চিনি, সেই কারণে চোখ বন্ধ করে গাড়ি চালাচ্ছি একদম, যেটা হচ্ছে নির্ভুল কথা এটা। যাই হোক, আপাতত বাড়ি যাই। আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
তোমাদের যদি এরকম ধরনের কিছু ছোট ছোট গল্প ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে পারো এবং সাপোর্ট করার জন্য একটা লাইক দিয়েও যেতে পারো।